বাবা
কি সাংঘাতিক, 200 টাকার জন্য।
হলো। গুড মর্নিং, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আমরা এখন ঘুম থেকে উঠলাম আর এখন বাজে 7:30। তো 7:30 বাজে, অনেকক্ষণ উঠে গেছি, ফোন ঘাঁটছিলাম একটু শুয়ে শুয়ে, তারপরে ও উঠলো, তারপরে আমি ভিডিও করলাম। ওর তো আজকে স্কুল আছে আর আমিও আজকে বাড়ি চলে যাবো সকালে। এত হাই উঠছে বাবা, পারছি না। তো চলো উঠে ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে তারপর আসবো। উঠবি শোনা এখন না একটু পরে?
একটু পরে।
ঠিক আছে।
তো পুচকি এখন গান নিয়ে বসেছে গলা সারার জন্য। তো সকালবেলা করে রোজই প্রত্যেক দিন উঠে গান করে, তো আজকেও গান করছে। আর দেখো কি সুন্দর একা একা হারমোনিয়াম বাজিয়ে গান করছে, এত ছোট মানুষ, কত ভালো লাগছে। তো তোমরা একটু দেখো প্লিজ।
সা নি ধা পা ধা নি ধা পা ধা গা মা রে সা। ধা নি ধা পা ধা গা মা রে সা গা রে গা পা মা গা মা রে গা পা ধা নি ধা পা পা মা গা মা রে গা পা ধা নি ধা পা মা গা সা রে গা পা ধা নি সা রে গা রে সা নি ধা পা ধা নি ধা পা মা গা মা রে সা।
আমার এখন স্নান হয়ে গেছে, আর এখন মন্দিরে যাচ্ছি, একটু পুজোটা দিয়ে দিই, ঠিক আছে? ভাইয়ের বউয়ের সব ঘর ঠর সব মোছা হয়ে গেছে, আমি শুধু পুজোটা দেবো। দাঁড়া, ঠাকুরের বাসন মেজে রেখে দিয়েছে, পুজোটা দিয়ে নি। তো এই দেখো গাছের ফুল কত, দাঁড়া ব্যাক ক্যামেরা করে দেখাই। এগুলো হচ্ছে গাছের টগর ফুল, কি সুন্দর থোকা থোকা ফুলটা, কি ভালো লাগছে। তো এই এক ঝুড়ি ফুল আছে, আরও ফুল কিনে আনা হয়েছে, তো ওই দিয়ে পুজো করা হবে। তো চলো পুজোটা কমপ্লিট করে নিই। কি সুন্দর লাগছে, মানে আমার ফুলগুলো এত ভালো লাগছে, দেখো এত বড় বড় টগর ফুল। কার কার বাড়িতে এই গাছটা আছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো কি সুন্দর। ভাত হচ্ছে, এই যে ভাত হচ্ছে এখানে। আর এখানে ফ্রিজ থেকে এই এটা হচ্ছে কাতলা মাছ বার করে রাখা আছে, জমে আছে যেহেতু ওই জন্য এখন বার করে রাখা আছে। এটা ছেড়ে গেলে এই মাছটা দেখা যাক কি করা হয়, টানলে ছিঁড়ে যাবে মাছগুলো। তো থাক এরকম জলে।
কি বের করছো?
ম্যাঙ্গো, এটা কি আম রে? আচ্ছা,
বাবা এদিকে তাকাও গো।
তুমি কি আম স্কুলে নিবি?
না। See you. Good morning.
এখন আর গুড মর্নিং। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাও, টাটা, বাই বাই। ব্যাগ নিয়ে নে। এখন আমি এখানে বসে আছি আমাদের ছাদে, আর দেখো কি জোরে বৃষ্টি এসছে, এত জোরে বৃষ্টি এসছে যে কি বলবো। এ বাবা, লুঙ্গিটা যে পড়ে আছে আমি দেখিনি। খুব জোরে বৃষ্টি এসছে, খুব জোরে। দেখো এটা হচ্ছে আমাদের আম গাছ, খুব জোরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর এখানে বসলে মানে বৃষ্টির আওয়াজটা খুব ভালো লাগে শুনতে। কেটে রেডি হয়ে গেছে, দুপুরবেলা খাওয়া হবে। আর আজকের মেনু আমাদের কি বলতো, মাছ ভাজা দিয়ে সকালে আমরা সবাই ভাত খেয়েছি। আর এখানে হয়েছে আজকে ডাল আর হচ্ছে ডিম কষা, ডিম আর ডিমের ঝোল নেই আজকে। দুজনেই আমরা বাইরে গেছিলাম, তরকারি বসিয়ে শুকনো হয়ে গেছে, বুঝেছো? আজকের একদম হালকা রান্না। আর হচ্ছে ওদিকে ডালের সাথে হচ্ছে গরম গরম বেগুনি, এই যে বেগুনি ভাজা হচ্ছে। উল্টে দিয়ে গেলাম, ওটা থাক লালটা। এখনো অনেক বেগুনি বাকি আছে। তখন একটু আম খেয়ে চেক করে নিই যে আমটা কিরম খেতে, ভালোই মিষ্টি আছে। এখন ফোনটা আমার চার্জ নেই, একটু চার্জে দিতে হবে। ফোনটা চার্জে দেবো, তারপর 3টে বাজলে আবার সোনামাই চলে আসবে স্কুল থেকে, তো ততক্ষণ চার্জে দিয়ে দিই। যাই। বাবা, আমি তো মরে যাবো রে।
কি সাংঘাতিক, 200 টাকার জন্য এইরকম। কি কি অবস্থা,
টাকাটা দিয়ে আমি অজ্ঞান হয়ে যেতে পারি কিছুক্ষণ পর। বাবা টাকা পেয়েছি এই যে।
টাকা পেয়েছে 10 মিনিট ওরা রাত।
পারবো তো আমি?
পারবা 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 না কেন?
জয় মা, জয় মা।
মরে যাও, মরে যাও, মরে যাও।
কত ক্যালেন্ডার দেখ।
পুরো 10 মিনিট দিদি ভাই, কি সাংঘাতিক অবস্থা।
এই কতক্ষণ হয়েছে?
1 মিনিট।
1 মিনিট
সবে 1 মিনিট।
কি সাংঘাতিক, 200 টাকার জন্য, 200 টাকার জন্য ওর ভাইয়ের গেঞ্জি নিয়ে, ঘামের গেঞ্জি এরম মুখে দিয়ে রেখেছে।
আমি ঘুমিয়ে পড়ি শহরে। কিন্তু পেয়েছি, এটা আমার। দেখো
তারপরে মাকে দিয়ে করাবো।
আর দেবে না তোর বাবা, জানে এবার হেরে সব টাকা।
10 মিনিট অনেক করুক না, আমি তো এখানে দেখবো। 22-এ ছেড়ে 2 মিনিট হয়েছে সবে।
ঠিক আছে নে, সানা কেটে দিতে পারো, আটকে দাও।
না না 2 মিনিট হয়নি, 2 মিনিট হয়েছে হয়েছে।
কতক্ষণ হয়েছে? কেউ ফাঁকাবে না কিন্তু, সানা দেখবে বলে দিলাম।
22-এ চালু হয়েছে, 22-এ 24-এ আমি দেখেছি।
বাবা সবে 2 মিনিট হয়েছে, 10 মিনিট মানে 30 হবে তাই তো?
24।
দেখো বন্ধুরা, ঘামের গেঞ্জি শুকে আমি 200 টাকা পেয়েছি, এটা 500 300 ফেরত দিতে হবে।
বন্ধুরা, আমার বাবা একদম ঠিক কাজ করেছে।
এই গেঞ্জিটা আমাকে 10 মিনিট ঘামের গন্ধ শুকতে হবে, তাহলে 200 টাকা পাবো। 10 মিনিটে 200 টাকা। কে
আর 300 টাকা ফেরত দিতে হবে।
আমার মাথা ঘুরে গেল, আমি মাথা ঘুরে পড়ে যাচ্ছি বাবা, আর পাচ্ছি না, আর পাচ্ছি না।
আমি লাঠি
নে ছেড়ে ছেড়ে আমি করছি, তুই সরে যা, সরে যা।
31 হয়ে গেছে অলরেডি।
হয়ে গেল। আমি 200 টাকা জিতে গেলাম। ঘামের গন্ধ গেঞ্জি আমার মুখে 10 মিনিট রেখে 200 টাকা জিতে গেলাম ফটাফট। আমি অজ্ঞান হয়ে যাচ্ছিলাম, বমি পেয়ে যাচ্ছিল আমার। তুমি কি করো? বেগুনি, ডাল আর ডিম।
पापा कब आएंगे? उनके साथ प्रैंक करना था।
এই দেখ, এই হনুমান,
मम्मा पापा कब तक आएंगे? रुको मैं कॉल करके पूछती हूँ।
বেগুনি, ডাল আর ডিম।
स्विच ऑफ जा रहा है फोन। कहीं उन्होंने सच में कर रही हो? कहीं आपने सच में तो घर नहीं छोड़ दिया?
বলেনি এগুলো।
তো বন্ধুরা, ঘামের গন্ধ শুকে টাকা ইনকাম করে তারপর <clears throat> খাওয়া দাওয়া করে আর এখন আমরা একটু শুয়েছি। এখন হচ্ছে কটা বাজে জানো? 4টে। কারণ ও 3টের সময় স্কুল থেকে আসে, তারপর ও আসার পরে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর তারপরে এখন খেয়ে শুলাম। আর ওই ওকে আনতে গেছিলো, আর সকাল থেকে ওই গেঞ্জিটা পরেছিল, ঘামের কি গন্ধ। আমি রীতিমতন ফোন কেটে এক এক করতে করতে বেসিনে গিয়ে মুখ টুক ধুয়ে এসে তারপর আবার ভিডিও করলাম। যাই হোক, পেয়ে তো গেলাম। টাকার জন্য মানুষ কি না কি করতে পারে, কি সোনামা?
মানে আমিও করতাম টাকার জন্য।
আমাদের এখন ওইটা নিয়ে সেলিব্রেট হবে। তো চলো আমরা এখন একটু রেস্ট করি।
ফাইনালি এখন রেডি, 8টা 8:30 বাজে, তো রেডি হয়ে গেছি। আর এখন হচ্ছে বাড়ি চলে যাবো। সোনামাও পড়তে গেছে, 6টার সময় গেছে, এখনই চলে আসবে। ও বলে গেছে যে ও আসলে তারপর যাব, তো ওই জন্য ওর জন্যই দাঁড়িয়ে ওয়েট করছি, ও আসলে বেরিয়ে পড়বো। কাল থেকে ঘরে যায়নি, কী অবস্থা জানি না, তো বাড়ি যাই আর আসুক সোনামা।
তো আমাদের পুচকির সাথে দেখা করে আর বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, আর বাড়িতে একেবারে গিয়ে ভিডিও শেষ করব। তো এখন তো রাস্তায় আছি, দেখো এবারে চলে এসেছি একদম ঘরে। আর ঘরে এসে একটি অপরূপ দৃশ্য দেখে ভীষণ ভালো লাগলো। জানলাটা খুলতেই দেখলাম চাঁদ। তো এত সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার না করে পারা যায় না। চাঁদের আলোটা একদম আমার ঘরের মধ্যে। তো চলো টাটা, বাই বাই আর গুড নাইট সবাইকে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো টাটা, আজকের মতন বিদায়।